আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। মাঠে নামছে জামায়াত, ঈদের পর নয় সাংগঠনিক বিভাগের সমাবেশ, কেন্দ্র থেকে তৃণমূলে নেওয়া হচ্ছে ব্যাপক প্রস্তুতি। এদিকে সুনামগঞ্জে দুপক্ষের সংঘর্ষে সাবেক ইউপি সদস্য নিহত, পুলিশ সহ আহত ২০। দল নিয়ে ব্যবসা করে ধনী হয়েছে নূর, অভিযোগ রেজা কিবরিয়ার। ঢাকার ১৭ উপনির্বাচন অনিয়ম হলে ভোট বন্ধ করে দেব বলছে সিইসি। সর্বশেষ জানিয়ে দেব ঈদের দিন সারা দেশে বৃষ্টির পূর্বাভাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। মাঠে নামছে জামায়াত, ঈদের পর নয় সাংগঠনিক বিভাগের সমাবেশ, কেন্দ্র থেকে তৃণমূলে নেওয়া হচ্ছে ব্যাপক প্রস্তুতি। দীর্ঘদিন ধরে রাজনীতিতে কোণঠাসা Bangladesh জামায়াত ইসলামী হঠাৎ করে নড়েচড়ে বসেছে। ১০ বছর পর রাজধানীতে প্রকাশ্যে কর্মসূচি পালনের মধ্য দিয়ে নিজেদের সাংগঠনিক শক্তি জানান দেয় দলটি। এবার নয় সাংগঠনিক বিভাগীয় শহরের সমাবেশের সিদ্ধান্ত নিয়েছে তারা। এদের পর ধারাবাহিকভাবে চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ, কুমিল্লা ও ঢাকায় পালিত হবে কর্মসূচি। এ লক্ষ্যে কেন্দ্র থেকে তৃণমূলে নেওয়া হচ্ছে ব্যাপক প্রস্তুতি। সমাবেশের জন্য পুলিশের কাছে লিখিত আবেদন করতে স্ব স্ব সাংগঠনিক বিভাগের দায়িত্বশীল নেতাদের নির্দেশ দেওয়া হয়েছে। জামায়াত ইসলামের দায়িত্বশীল নেতাদের সঙ্গে আলাপ করে জানা গেছে সব তথ্য। সূত্রমতে কেয়ারটেকার সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন, আমির ডাক্তার শফিকুর রহমান সহ জাতীয় নেতৃবৃন্দ ও আলেম উলামাদের মুক্তি এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণের দাবিতে এ কর্মসূচি পালন করা হবে। ঢাকা সমাবেশের মতোই শান্তিপূর্ণ সমাবেশ করতে চায় দলটি। দ্বাদশ সংসদ নির্বাচনের আগে প্রকাশ্যে নিজেদের শক্তি দেখাতে চাইছে তারা। একই সময় বিএনপি সহ যুগপৎ আন্দোলনে থাকা সমমনা দল ও জোটের এক দফা আন্দোলনে যাওয়ারও কথা রয়েছে। জানতে চাইলে জামায়াত ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের যুগান্তরকে বলেন, ঈদুল আজহার পর সব সাংগঠনিক বিভাগে বিক্ষোভ সমাবেশ করবে জামায়াত ইসলামী। অতীতের মতো শান্তিপূর্ণভাবে সমাবেশ হবে। দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। কোন তারিখে কবে তা সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বশীল নেতাদের এখতিয়ারে দেওয়া হয়েছে। কোন বিভাগ থেকে শুরু হবে তাও কেন্দ্র থেকে নির্ধারণ করে দেওয়া হয়নি। বিভাগীয় নেতারা তাদের সুযোগ সুবিধা মতো দিন তারিখ নির্ধারণ করে সমাবেশ করবেন। এজন্য সব বিভাগের অনুমতির জন্য পুলিশের কাছে আবেদন করতে বলা হয়েছে। ১০ জুন ঢাকায় ঘরোয়া সমাবেশের অনুমতি পেয়ে বড় জমায়েত করেছিল জামায়াত। প্রায় এক দশক ধরে অনেকটা নিষিদ্ধ থাকার পর হঠাৎ জামায়াতকে সরকার ঢাকায় সমাবেশের অনুমতি দেয়। এটি আগামী সংসদ নির্বাচনে জামায়াতের সঙ্গে সমঝোতার সূত্রপাত নাকি ওই সমাবেশের যুক্তরাষ্ট্রের ভিসানীতির সুফল, এমন নানা ব্যাখ্যা বিশ্লেষণ চলছে রাজনৈতিক অঙ্গনে। সরকারের সঙ্গে সমঝোতার গুঞ্জন প্রসঙ্গে ডাক্তার তাহের বলেন, যারা কখনো জামায়াত ইসলামীকে ভালো চোখে দেখেনি তারাই এসব কথা বলেছেন। সরকারের সঙ্গে কোনো ধরনের আতাত বা সমঝোতার প্রশ্ন ওঠে না, কারণ এই সরকারের আমলে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবির। সূত্রমতে সরকার বিরোধী আন্দোলনের নেতৃত্বে থাকা বিএনপির সিনিয়র দুই নেতার সঙ্গে সম্প্রতি জামায়াতের শীর্ষ পর্যায়ের যোগাযোগ হয়েছে। জামায়াত সরকার বিরোধী আন্দোলনে থাকবে বলে বিএনপিকে জানানো হয়েছে। আন্দোলনে থাকা অন্যান্য রাজনৈতিক দলের মতো জামায়াতও পৃথক কর্মসূচি দিয়ে মাঠে থাকবে। এরই অংশ হিসেবে বিভাগীয় সমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছে দলটি। নাম প্রকাশে অনিচ্ছুক জামায়াত ইসলামীর একাধিক দায়িত্বশীল নেতা জানান, এবার তারা কোনো ফাঁদে পা দেবেন না। সরকারি ছুটির দিনই সমাবেশ করার অনুমতি চাইবেন। ঢাকার মতোই শান্তিপূর্ণ কর্মসূচি হবে। রোববার রাজধানীর একটি মিলনায়তনে এক সমাবেশে Bangladesh জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেন, বর্তমান সরকার অবৈধভাবে রাতের ভোটে ক্ষমতা দখল করেছে। জনগণের এখন একটাই দাবি, স্বৈরাচার সরকারের পতন। ফলে এই এক দফা দাবি আদায় আমরা সিদ্ধান্ত নিয়েছি, ঈদুল আজহার পর সব রাজনৈতিক দল ও জনগণকে সঙ্গে নিয়ে আন্দোলনকে চূড়ান্ত পরিণতির দিকে নিয়ে যাব। এই সরকারের সঙ্গে কোনো ধরনের আপোষ করার প্রশ্নই আসে না। রাজনৈতিক দল হিসেবে জামায়াত ইসলামের নিবন্ধন বাতিল করেছে হাইকোর্ট। বৃহত্তর বেঞ্চের দেওয়া ওই রায়ের বিরুদ্ধে আপিল করে দলটি। সে আবেদনের আপিল বিভাগে বিচারাধীন। এই আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত রাজনৈতিক কর্মসূচি পালন করে নিবন্ধন দাবি করায় জামায়াত ইসলামের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ দায়ের করা হয়েছে। একই সঙ্গে জামায়াত ইসলামী যেন সভা, সমাবেশ, মিছিল সহ কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি পালন করতে না পারে সে বিষয়ে নিষেধাজ্ঞা চাওয়া হয়েছে। এ বিষয়ে সোমবার আপিল বিভাগের চেম্বার আদালতে দুটি আবেদন করা হয়। আগামী 31 জুলাই আবেদনের ওপর আপিল বিভাগ শুনানি হবে। জামায়াতের সিনিয়র এক নেতা জানান, এ নিয়ে করণীয় ঠিক করতে দলের আইনজীবীদের দায়িত্ব দেওয়া হয়েছে। এ বিষয়ে ডাক্তার তাহের বলেন, আমরা মনে করি এটি অযাচিত এবং হয়রানিমূলক একটি পদক্ষেপ। এর কোনো আইনগত ভিত্তি নেই। জনমনে বিভ্রান্তি তৈরি করার জন্য এটি করা হয়েছে। সুনামগঞ্জে দুপক্ষের সংঘর্ষে সাবেক ইউপি সদস্য নিহত, পুলিশ সহ আহত ২০। সুনামগঞ্জের শাল্লায় বাজার দখল নিয়ে দুপক্ষের দ্বন্দ্বে সাবেক ইউপি সদস্য হাবিবুর রহমান নিহত হয়েছেন। এ ঘটনায় পুলিশ সহ উভয় পক্ষের কমপক্ষে ২০ জন আহত হয়েছেন। মঙ্গলবার বিকেলে উপজেলার সাতপাড়া বাজারে এই সংঘর্ষ এবং হতাহতের ঘটনা ঘটে। আহতদের শাল্লা, আজমিরিগঞ্জ ও হবিগঞ্জ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সংঘর্ষ ঠেকাতে পুলিশ ৯ রাউন্ড ফাঁকা গুলি ছুড়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, শাল্লার সাতপাড়া বাজারে একটি ভিটা নিয়ে পাশের গ্রাম কার্তিকপুরে মুজিবুর রহমান ও ইউসুফ মিয়ার লোকজনের মধ্যে বহুদিন ধরে বিরোধ ছিল। এ নিয়ে আদালতে মামলাও রয়েছে। মঙ্গলবার দুপুরে ওই দোকানের ভিটা দখল করতে যান ইউসুফ মিয়ার পক্ষের লোকজন। তারা সেখানে দোকানঘর নির্মাণ শুরু করলে মুজিবুর রহমানের লোকজন বাধা দেয়। এ নিয়ে দুপক্ষের লোকজন সংঘর্ষে লিপ্ত হন। সংঘর্ষ ঠেকাতে গিয়ে সাবেক ইউপি সদস্য হাবিবুর রহমান ছুরিকাঘাতে গুরুতর আহত হন। পরে তাকে আজমিরিগঞ্জ হাসপাতালে নিয়ে যাওয়ার সময় পথেই মৃত্যু হয় তার। এ সময় দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ঘণ্টাব্যাপী সংঘর্ষে উভয় পক্ষের কমপক্ষে ২০ জন আহত হয়েছেন। সংঘর্ষ ঠেকাতে গিয়ে পুলিশের এসআই আলিম উদ্দিন আহত হন। পুলিশ সংঘর্ষ ঠেকাতে ৯ রাউন্ড ফাঁকা গুলি ছুড়েছে। শাল্লা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমিনুল ইসলাম বলেন, দোকানের ভিটার দখল নিয়ে দুপক্ষের সংঘর্ষে একজন নিহত হয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে সংঘর্ষ ঠেকানোর সময় আলিম উদ্দিন নামের একজন এসআই আহত হয়েছে। পরে পুলিশ ৯ রাউন্ড গুলি করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
দল নিয়ে ব্যবসা করে ধনী হয়েছে নূর, অভিযোগ রেজা কিবরিয়ার। গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূরের রাজনৈতিক উদ্দেশ্য এবং সততা নিয়ে প্রশ্ন তুলেছেন সাংগঠনিক আহ্বায়ক ডক্টর রেজা কিবরিয়া। তার মতে নূরের মতো মানুষের হাতে সংগঠন নিরাপদ নয়। মঙ্গলবার রাতে নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে লাইভে এসে রেজা কিবরিয়া সব কথা বলেন। সম্প্রতি রেজা কিবরিয়া নুরুল হক নূরের মধ্যে দ্বন্দ্ব শুরু হলে সংগঠনটিতে অস্থিরতা দেখা দেয়। এরই মধ্যে সংগঠনটির ১ নম্বর যুগ্ম আহ্বায়ক রাশেদ খানকে ভারপ্রাপ্ত আহ্বায়ক করা হয়। পরে রেজা কিবরিয়া নুরুল হক নূর ও ভারপ্রাপ্ত আহ্বায়ক রাশেদ খানকে সাময়িক বহিষ্কার করেন। এসব বিষয় নিয়ে মঙ্গলবার রাতে ফেসবুক লাইভে কথা বলেন রেজা কিবরিয়া। তিনি বলেন, গণ অধিকার পরিষদ যুব সমাজের জন্য গুরুত্বপূর্ণ উদ্যোগ। এই উদ্যোগকে বাঁচাতে নুরুল হক নূরের হাতে দলটিকে ছেড়ে দেওয়া যাবে না, কারণ সে এ চেতনাকে বিক্রি করেছে, ব্যবসা করেছে আর নিজে ধনী হয়েছে। নূরের লেনদেন অস্বচ্ছতার বিষয়ে রেজা কিবরিয়া বলেন, টাকা পয়সার প্রতি লোভটা বরাবর সে প্রমাণ করেছে। আমরা মনে করি ভবিষ্যতে এই দলটাকে যদি কোথাও পৌঁছাতে হয় নুরুল হক নূরের সঙ্গে থাকলে ভালো হবে না। নূর আমার ওপর রেগে গেছে দুই কারণে। একটা হলো টাকা পয়সা লেনদেনের স্বচ্ছতার ওর কিছু সমস্যা আছে, এটা অনেক আগে থেকেই। ২০১৮ সালের আন্দোলন ওর সঙ্গে যারা ছিল তারা জানে টাকা পয়সা বিষয়ের অসচ্ছলতার অভাব আছে। অনিয়ম হলে ভোট বন্ধ করে দেব, জানালো সিইসি। ঢাকা ১৭ আসনের উপনির্বাচনের আচরণ বিধি কঠোরভাবে প্রয়োগের চেষ্টা করব, অনিয়ম হলে ভোট বন্ধ করে দেব বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। মঙ্গলবার নির্বাচন ভবনে সিইসির সম্মেলন কক্ষে নির্বাচনের ৮ প্রার্থীকে নিয়ে আচরণ বিধি প্রতিপালন বিষয়ক সভায় তিনি এ হুঁশিয়ারি দেন। সিইসি বলেন, আমরা আচরণ বিধি প্রতিপালন বিষয়টির জন্য আপনাদের ডেকেছি, আপনারা কোনোভাবেই আচরণবিধি ভঙ্গ করবেন না। আমরা আশা করি সেটা হবে না। অনেক সময় অজ্ঞতাবশত আচরণবিধি লঙ্ঘন হয়, অতি উৎসাহী হয়ে কিছু কর্ম করে ফেলেন আচরণবিধি ভঙ্গজনিত। এসব করলে আমরা ভোট বন্ধ করে দেব। ঈদের দিন সারা দেশে বৃষ্টির পূর্বাভাস। আগামীকাল বৃহস্পতিবার দেশে উদযাপিত হবে পবিত্র ঈদুল আজহা। এদিন সারা দেশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দেশের দক্ষিণাঞ্চল ও উপকূলীয় বিভাগগুলোতে বৃষ্টিপাত কিছুটা কম হতে পারে। আবহাওয়াবিদরা জানিয়েছে, ঈদের এ সময় তাপমাত্রা থাকবে স্বস্তিদায়ক ও সহনীয় পর্যায়ের। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক গণমাধ্যমকে বলেন, ঈদের দিন সারা দেশেই মোটামুটি বৃষ্টি থাকবে। গতকাল থেকে দেশের মধ্যাঞ্চল সহ সারা দেশেই বৃষ্টিপাত বেড়েছে। ঈদের দিনও এরকম থাকতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের বেশিরভাগ জায়গায় বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল ঈদের দিন এবং তারপরের দিন ঢাকা, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস।